উপস্থিত বুদ্ধি যে কতটা দরকার এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন মেয়েটা যখন সিঁড়ি দিয়ে নেমে আসছিল সে কিন্তু বুঝতে পারছিল যে তার বাড়িতে চোর ঢুকেছে, কিন্তু মেয়েটা বুদ্ধি করে সে অন্ধের অভিনয় করলো আর চোরগুলো ভাবলো ঠিক মনে হয় মেয়েটা কিন্তু অন্ধ। একটা চোর আর একটা চোরকে বলছে যে এ মনে হয় অন্ধ না, এ মনে হয় নাটক করছে, কিন্তু না, তারা বলছে না সে অন্ধ। তারপরে দেখুন এই ভিডিওটাতে কি হলো। লোকটা আরেকটা লোককে কিন্তু বুঝাচ্ছে সে কিন্তু অন্ধ। তারপরে তারা কি করলো সেটা পরীক্ষা করার জন্য কিন্তু মাস্কটা ওরা খুলে নিল। প্রথমে কিন্তু লোক দুটো মাস্ক পরেই এসেছিল। তারপরে দেখো সেটা পরীক্ষা করার জন্য মেয়েটাকে হাত দিয়ে এরকম করে দেখাচ্ছে যে সে অন্ধ কিনা। তখন তারা বুঝতে পারলো যে সত্যি মেয়েটা অন্ধ, তখন কিন্তু তারা তাদের চেহারা থেকে মাস্কটা খুলে নিল আর মেয়েটা কিন্তু তাদের চেহারাগুলো পুরো দেখে নিল। তারপরে চোরগুলো কি করলো দেখো। দেখা যাক শেষ পর্যন্ত তাদের সাথে কি হয়, তারা কি চুরি করতে এসে ধরা পড়ে যায় না তাদের সাথে অন্য কিছু ঘটে, চলো দেখতে থাকি। তারপরে মেয়েটা কি করলো, তার কাছে থেকে মোবাইলটা নিল, নিয়ে ফোন করতে লাগলো। পাশের চোরটা ভাবলো হয়তো সে অন্য কাউকে মানে পুলিশকে ফোন করছে, সেটা ভেবে মেয়েটার দিকে এক ধান্তে তাকিয়ে রইলো। আর মেয়েটা এমন ভাবে কথা বলছে মনে হচ্ছে কি পুলিশ নয় অন্য কারোর সাথে কথা বলছে। যাই হোক, এত টাকার জিনিস তো কিভাবে মেয়েটা রক্ষা করবে সেটাই কিন্তু মেয়েটা ভাবছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখো একটা লকার ভেঙে কিন্তু চোরগুলো অনেকগুলো কিন্তু গয়না বের করে ফেলেছে। তারপরে দেখা যাক কি হয়। যতই হোক এত টাকার গয়না রক্ষা করতে হবে। মেয়েটা এটাই চিন্তা করছে যে কি করে সেটাকে রক্ষা করা যায়। তো চলো আমরা ভিডিওটা দেখতে থাকি। সত্যি মেয়েটার উপস্থিত বুদ্ধিটা যে এভাবে কাজে লাগাবে, দেখো সে কিন্তু চুল আঁচড়াচ্ছে আর ওই ফাঁকে মেয়েটার মোবাইলটা কিন্তু ডাকাতগুলো নিয়ে নিল। তার কারণ হচ্ছে আমরা জানি বেশিরভাগই আইফোনের I lock করা থাকে, তাই না? তো মেয়েটা দেখো এমনভাবে চুল আঁচড়াচ্ছে যাতে ডাকাতগুলো তার মোবাইল থেকে লকটা না খুলতে পারে। হ্যাঁ, আর মেয়েটা কিন্তু সবই দেখছে যে তারা কি করছে না করছে, কিন্তু ডাকাতরা তো বুঝতে পারছে না যে আদৌ মেয়েটা দেখছে। অনেক চেষ্টা করলো মেয়েটার আয়ের থেকে মানে লকটা খোলার পারলো না। তারপরে কি করলো, মেয়েটার সামনে একটা ফটো রাখা আছে, জানি না আমি যে এইভাবে ফটো থেকে লক খোলা যায় কি যায় না, হয়তো এটা তারা ভিডিও বানাচ্ছে বিনোদনের জন্য সেটা ইউজ করেছে। তারপরে দেখো তারপরে কিন্তু মোবাইলের লকটা কিন্তু খুলে গেল, সেই লক দিয়ে তারা কিন্তু লকারটাও খুলে নিল। লকারটা যখন খুললো দেখো কত টাকা পয়সা সোনা দানা, তারা তো দেখে প্রচন্ড খুশি হয়ে গেল। তারপরে মেয়েটা কি করলো দেখ, লকারটা যখন পুরোপুরি খুলে গেল ছেলেটা তখন কত খুশি হয়ে গেল ব্যাগ নিয়ে, তখন কিন্তু সোনা দানা ভরতে লাগলো। আর মেয়েটা বসে বসে চিন্তা করছে কি করা যায় কি করা যায়। আর ওরা কিন্তু মনের খুশিতে কিন্তু লকার থেকে টাকা পয়সাগুলো কিন্তু বের করে নিচ্ছে। মেয়েদের বুদ্ধি আর মেয়েদের ছলনা জানোই তো, তো কিভাবে একটা ছেলেকে ইমপ্রেস করলো সেটা তোমরা বুঝতেই পারছো। তারপরে দেখো কি করে, তার পাশের ছেলেটা কিন্তু মানা করলো কিন্তু সে কিন্তু শুনলো না। তারপরে দেখো কি হয়।
মেয়েটা ছেলেটাকে এমনভাবে আকর্ষণ করলো, তারপরে কিন্তু তাকে উপরের দিকে নিয়ে গেল। তো ছেলেটা বাধা দিল, সে কিন্তু বলল না কিচ্ছু হবে না, আমি আছি তো। এইভাবেই কিন্তু ছেলেটা উপরে চলে গেল। এখানে মেয়েটারও একটু চালাকি আছে, সেই চালাকিটা তো আমাদেরকে দেখতে হবে, তাই না? তো বললাম না, উপস্থিত বুদ্ধি না খাটালে এরকম চোরদেরকে কখনোই ধরা যায় না। তারপরে দেখো পরবর্তীতে কি হয়। ছেলেটা যখন মেয়েটার মায়াতে উপরে চলে গেল, তখন আরেকটা যে চোর ছিল সে কিন্তু বুঝতে পারলো যে মেয়েটা পুলিশকে ফোন করেছিল, মোবাইল দেখে বুঝে গেল। তারপরে সে তাকে ডাকতে গেল। মেয়েটা কি করলো দেখো, ছেলেটার চোখে একটা স্প্রে মেরে দিয়ে তারপরে কিন্তু তার হাত মুখ বেঁধে রুমের মধ্যে আটকে রাখলো। পরবর্তী চোরটা গেল, তাকে কিন্তু একইভাবে একই রুমে আটকে রাখলো। উপস্থিত বুদ্ধি কতটা কাজ করলো তার। এইভাবেই কিন্তু মেয়েটা তার সোনা দানা অলংকার এবং মোবাইল সব কিছুই কিন্তু বাঁচিয়ে নিল শুধুমাত্র উপস্থিত বুদ্ধির কারণেই। দুটো চোরই কিন্তু সেখানে আটকা পড়ে গেল, তাই না? মেয়েটা যদি সেরকম ছলনা বা বুদ্ধি না করতো, কখনোই কিন্তু সে তার সোনা দানা বাঁচাতে পারতো না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।